আছে ভালো কনে? আচ্ছা, তুই অনেক বিকাল দেখা করিস মাঠে। হ্যাঁ, ভালো ডিলার বাইতে হয়ে গেছে। আরে একই দামি নেই আমার কাছে খাওয়াই বললো।
তোমার ব্যথায় আমি, আমার ব্যথায় তুমি, একই দেহে দুটি প্রাণ, মায়া কেমন জানি। তোমার ব্যথায় আমি, আমার ব্যথায় তুমি।
বুড়ি নারী প্যাসপোর্ট পাইছে।
আজকে তো চলে যাচ্ছি, এই জায়গায় আর আসা হবে না।
আসো আবার 10 বছর পর প্রতিষ্ঠিত হয়ে ফিরবে আবার এই শহরে।
হ্যাঁ,
হুম। আমার কান।
শ্বশুরে আছো কেন?
তাহলে আমার শ্বশুরি দাও।
তোমার শ্বশুরে নাই। সত্যি আমি একটা বাড়াম ফোন কিনবো।
বেশ ময়দা।
এটা না, আমার সাউন্ড সিস্টেম নাই, দাদির দিন।
আমার এটার কাস্টমার আছে।
রাফির মা,
রাফি প্রতিদিনই কয়
রাফি কিনছে ফোন,
থাকে নুগা বাড়াম ফোন কিনছে।
বাড়াম ফোনই কিনছে।
কালকেও আমারে কইতেছে নামাজে যাই তাও কয় পাইতে কয় আরে দেরি আছে বোধহয় ফোন মন এখনই আবার নাও বেচতে পারি আমি, কারণ আমার সিম এলো চারটে, দুইটা বইরা থইছি আর দুইটা বাইতে ফালাইয়া থইছি। যে টাচ ফোন কিনি অম্বরা দুইটা বরমু এনে দুইটা বরমু, যেহেতু সিম আছে চারটাই চালু থাক।
টিহা গড়াই বড়
টিয়া ভরি একটা দুইটায়
ওটাই যাবো বন্ধ হয়ে
না বন্ধ করে
না, টানা 3 মাস টেয়া বইর না, 3-4 মাস
টিহা না বললে বন্ধ হয় না, কিন্তু বন্ধ থাকলে বন্ধ।
বন্ধ থাকলে তো বন্ধ হবো।
হ্যাঁ।
টেয়া না ভরা যে কথা বন্ধ থাকার দেয় কথা বন্ধ হইতে রয়েছে এখন কাড়ি।
নেট চালু।